সবাই চিন্তা করছে তার নিজের এলাকা নিয়ে। কিন্তু আমাদের এই প্রধান উপদেষ্টা যখন এই এই উনি দায়িত্ব গ্রহণ নেওয়ার পরে বাংলাদেশ ভঙ্গুর হয়ে যাওয়ার কথা ছিল। আপনারা তো জানেন, যদি একটি নৌকায় প্রচুর পরিমাণে লোক থাকে, তারপরে নৌকা যাওয়া শুরু করে, আর যে লোকটা উঠতে পারলো না সে বলবে যে বেটা কিছুক্ষণ পর তো নৌকা ডুববে, তাই না? বাংলাদেশ পাঁচই আগস্টের পরে ডুবে যাওয়ার কথা ছিল। আমি ওইখানে বলেছি, মানে আমি নিজের এটা সাক্ষী। সেপ্টেম্বর থেকে এই মে পর্যন্ত দেশ কিভাবে চলে আমি দেখি। এই দেশে দেউলিয়া হওয়ার কথা ছিল, লোন নেওয়া দেওয়ার সামর্থ্য ছিল না, আপনি এলসি করতে পারতো না, যে কারণে দ্রব্যমূল্যের দাম বাড়তে ছিল। আর যেগুলো করা হচ্ছিল একটা বিশাল এটার মাফিয়া চল ছিল, এটার ইংলিশ নাম হলো অলিগার্ক। অলিগার্ক জানেন কিনা জানি না, অলিগার্কের বাংলা হলো চোরতন্ত্র। তারা ইম্পোর্ট করতো দশ টাকার জিনিস, বিক্রি করতো বিশ টাকা দিয়ে, অন্য কেউ ইম্পোর্ট করতে পারতো না। তো এখান থেকে আমরা উদ্ধার পেয়ে গেছি। ওইতে বললেন যে আমাদের কোনো আমাদের ঋণ আছে, কিন্তু কারেন্ট গত সরকারের আটশো মিলিয়ন ডলার যারা গত সরকার শোধ করে নাই, এই সরকার এই টাকাটা শোধ করে দিয়ে দিছে এবং কারো কাছে কোনো টাকা পাওনা নাই। এবং আপনাদেরকে বলি, এই আগের আমলে এলএনজি যেটা আনতো চোদ্দ ডলার দিয়ে, আমরা আমাদের একজন যোগ্য সচিব, উনি জ্বালানি সচিব, উনি গিয়ে নেগোসিয়েশন করে ওই এলএনজি আনছে বারো ডলার দিয়ে। এই দুই ডলার তারা চুরি করতো। তাহলে ওই দুই ডলার যেহেতু চুরি করতো, ওই টাকা কি তারা জামালপুরে পাঠাইতো? ওই দাম ওই কোনো গঞ্জেই পাঠাইতো না, ওই টাকা বিদেশে পাঠাইতো। তারা এখন বিদেশে আছে। তো এখন আমি যেটা বলতে চাই যে আপনাদের যদি এইখানে এই এক সময় এই জামালপুরকে উন্নয়ন করতে হলে আপনাকে নতুন চিন্তা করতে হবে। এখন যেটাকে বলা হয় IT, তথ্য প্রযুক্তি, ফোর I আর, এই বিষয় নিয়ে আপনারা যদি কাজ করেন, কাউকে ঢাকার যেতে হবে না। আপনারা যদি পারেন জামালপুরে বিশাল গার্মেন্টস হাব করেন, আপনারা আইটির হাব করেন। এই আইটিতে কিছুই লাগে না, লাগে একটা তার, আর লাগে একটা ল্যাপটপ, আর লাগে হলো আপনার বুদ্ধি। এটা যখন আপনার বাচ্চা, আপনার তো বয়স হয়ে গেছে, আমি অনেক অনেক বয়স, আমার কিন্তু অনেক বয়স, আপনাদের অনেক বয়স হয়ে গেছে। তা আপনাকে তো আশা দেয় কি, আপনারা তো এখন যাবেন, আমরা যেমন বসে থাকি নামাজ কালাম পড়ি, একটা ইয়াং ছেলেকে স্বপ্ন দেখাইতে হবে, বৃদ্ধ লোককে তো স্বপ্ন দেখাইতে পারেন না। একটা ইয়াং ছেলেকে স্বপ্ন দেখাইতে হলে ওখানে এই ব্যবস্থা করতে হবে। আমাদের মঞ্জু ভাই, সে বিআরটিসি বাস, হ্যাঁ, যাতায়াতে কমফোর্ট জোন দরকার, কমফোর্টেবিলিটি দরকার। তার সাথে এই জামালপুর জেলা, নেত্রকোনা জেলা, শেরপুর জেলার লোকজন কিভাবে এই জামালপুরে বসে চাকরি করতে পারে। আমার সিরাজগঞ্জের ছেলে আপনার ওয়ালমার্টের রিমোট অফিস বলে, রিমোট অফিস, অর্থাৎ আমেরিকার দোকান বাংলাদেশ থেকে চালায়। এই বুদ্ধি শিখা দিলে সে জামালপুরে কাজ করবে, আর তাকে যদি ওই বুদ্ধি না শিখান সে গিয়ে ঢাকার আশুলিয়ায় লেবারের কাজ করবে। সে আশুলিয়ায় না যায়, কাতারে গিয়ে লেবারের কাজ করবে। সুতরাং আমাকে বুদ্ধি আছে, সব আছে। হ্যাঁ, একটা জিনিসের অভাব ছিল, আমরা যারা ছিলাম, যারা ক্ষমতার কাছাকাছি ছিল, তারা দরিদ্র লোককে ধনী করার ব্যবস্থা করে নাই। তারা নিজেরা ধনী হয়ে গেছে, ধনী আরো ধনী হয়ে গেছে, টাকাটা বিদেশে পাচার করেছে। কিন্তু সারা পৃথিবীর নিয়ম, সারা পৃথিবীর দেশ, পৃথিবীর সমস্ত বড় বড় দেশ দুটা জিনিসে চলে। এই দুটা জিনিস আমি বলি, একটার নাম হলো রিডিস্ট্রিবিউশন অফ ওয়েলথ, মানে ধনী লোকের থেকে টাকা নিয়ে গরিব লোককে দেওয়া। আর একটা চলে হলো এমপ্লয়।